হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সবাইকে আমার এই নতুন আইডিতে অনেক অনেক welcome. আর সবাইকে একটাই কথা বলবো, প্লিজ এই নতুন আইডিটাকে একটু সাবস্ক্রাইব করো আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো আর পাশে থাকো। আগের আইডিতে যেমন ছিলে এই আইডিটাও ওরকমভাবে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তো এখন রাত্রিবেলা এখন বাজে 9:30 বেজে গেছে এখন, হ্যাঁ 9:20 হয়ে গেছে। আর এখন বসেছি রান্না, যেহেতু সন্ধ্যেবেলায় কারেন্ট ছিল না বুঝলে। আর এই দেখো পিকুবাবু এখন দোলা চড়ছে, দুই বাপ বেটাই এখন খালি গায়ে রয়েছে জানো তো, ওই জন্য তোমাদের দাদাভাইকে দেখালাম না বেশি। আর আমি হাতে করে নিয়ে রেখেছি দুটো ফল, এই দেখো, এই যে এই হচ্ছে আম আর এই হচ্ছে আপেল। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করি কোনটা খেতে বেশি ভালো লাগে বলো, কোনটা বেশি টেস্টি সেটা তো বলো।
আমাকে তো বলো,
তোমার তো বলো একটা, তোমার কোনটা বেশি টেস্ট লাগে?
আমার কাঁচা মিঠে আম খেতে ভালো লাগে।
ও পাকা আম খেতে ভালো লাগে না? আর আপেল কত সুন্দর লাল টুকটুকে আপেলটা দেখো।
আপেল।
আমাকে
বাবা তোমার কোনটা ভালো লাগে?
আপেল।
আপেল খেতে ভালোবাসো তুমি? আর তোমাদের দাদা ভাই আম খেতে ভালোবাসে, কাঁচা মিঠে আম। তো তোমরা কমেন্টে জানিও তোমরা এই দুটোর মধ্যে তোমরা কোনটা বেশি ভালোবাসো, আম না আপেল? আমি কিন্তু আপেল থেকে আমটা বেশি ভালোবাসি। দেখো টসটসে আম, পেকে টসটস করছে। তো চলো এইটুকুনি একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছিলাম। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আপেলটার জন্য কমেন্টটা করো, ঠিক আছে? তো চলো টাটা, আমি রান্না করে নিই।